কদিন আগে সোশ্যাল মিডিয়া দেখলাম, ফেসবুকে একবার এক ভিডিও আপলোড দিছে। ওখানে তিনি মাইক হাতে নিয়ে পাবলিকের ইন্টারভিউ নিচ্ছিলেন। একজনকে জিজ্ঞাসা করলেন, আপনার কি নাম? বলল, আমার নাম অমুক, মুসলিম। আচ্ছা বলুন তো আপনার নবীর কি নাম? কয় মোহাম্মদ সাহেব। কি কয়? মোহাম্মদ সাহেব, মনে হয় খালাতো ভাই লাগে, হয়তো একটু বয়সও সিনিয়র, তাই সাহেব কইছে। বিস্মিত হলাম, নিজের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতটুকু বলতে পারে না, অথচ ওই লোকটার মুখের দাড়ি দেখলাম পেকে গেছে। আরেকটি ভিডিওতে দেখলাম একজন প্রশ্ন করতেছে, হুজুর ফরজ কয়টা? কয়েকজন বলতে পারছে, কয়েকজন পারেই নাই, মুখ লুকায় লজ্জা পায়, কয় জানি না। ও প্রিয় ভাই, যে ব্যক্তি ইসলাম সম্পর্কে মৌলিক এলেম শিখে নাই, আসলে মুসলমান থাকা তার জন্য মোটেও সহজ না। কারণ আমাদের ঈমান চুরি করার জন্য আমাদের পিছনে শয়তান 24 ঘন্টা লেগে আছে। আমাদের সবার সাথে শয়তান আছে কিনা? যারা চুপ করে আছেন তারা খুব সুফি মানুষ, সাথে নাই না? শয়তান সবার সাথে আছে। বয়স কার বেশি, আপনার না শয়তানের? কারণ আপনি যখন দুনিয়া আসছেন আপনি তখন ওয়াও ওয়াও করে কেঁদেছেন, কান্দা ছাড়া আপনার কিছু করার ক্ষমতাও ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, তোমরা জানো নাকি নব শিশু দুনিয়াতে এসে কেন কাঁদে, বাচ্চা এসে কেন কাঁদে? আচ্ছা, আপনাদের বাড়িতে কি গরু বাচ্চা দেয় না? গ্রামের মানুষ আপনারা তো এগুলো ভালো বুঝবেন, শহরে হইলে না কত হুজুর আমরা তো দেখি নাই। অনেকে আছে গরুর বাচ্চা কেমনে দেয় শহরের পোলাপান জানেও না, দেখেও নাই, কিন্তু আপনারা তো গ্রামের মানুষ। আচ্ছা, গরুর বাচ্চা মায়ের পেট থেকে পড়ে কি হাম্বা হাম্বা কে চিৎকার দেয়? পেট থেকে আসার পরে গরুর বাচ্চা চিৎকার দেয় না, ছাগলের বাচ্চা চিৎকার দেয় না, বাঘ চিৎকার দেয় না, হাতি চিৎকার দেয় না, কিন্তু মানুষের বাচ্চা চিৎকার দেয়, দেয়নি? বরং কোন বাচ্চা যদি মায়ের পেট থেকে আসার পরে চিৎকার না দেয়, তখন ডাক্তাররা কয় তারে লইয়া টেনশন আছে, আর না দিলে টেনশন। এই জন্য থাপড়াইয়া চিৎকার দেওয়া, পিঠের মাঝে দরকার ঠ্যাং তোলা দিয়ে দিলে থাপ্পড় মারবে। আল্লাহর হাবিব প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা বলো তো কেন মানুষের বাচ্চা কাঁদে?
সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন, আমরা এটা জানি না কেন কাঁদে, তবে কাঁদে এটা আমরা দেখি, কিন্তু কাঁদে এটা কেন সেটা তো জানি না। প্রিয় নবী জবাব দেন, মিন নাজগাতি শয়তান, তুমি দুনিয়ায় আসার সাথে সাথে তোমার জন্য আল্লাহ যে দুশমন শয়তানকে তোমার সঙ্গী বানায় রাখছে, ওই শয়তান এসে তোমাকে একটা খোঁচা মারছে। আল্লাহর হাবিব বলেন, এমন কোন মানুষ নাই যার সাথে শয়তান নাই। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথেও শয়তান আছে। আমি নবী তাই বলে আমার সাথে শয়তান নাই তা কিন্তু না, আমার সাথেও শয়তান আছে। তবে ফাইন্নাহু আসলামা বি, প্রিয় নবীজি বলেন, আমার সাথে যে শয়তানটা আছে সে আমার আনুগত্য করে, আমার হাতে মুসলমান হয়ে গেছে, সে আমার কোন রকমের ধোকা দেয় না। যদি নবী মুহাম্মাদের সাথে শয়তান থাকে, এবার আপনারাও বলুন তো আমাদের সাথে শয়তান আছে না নাই? এখন শয়তান আপনার সাথে থেকে কি করবে? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম। শয়তানের কাজটা কি, ডিউটিটা কি শোনেন। শয়তান তো সবার সাথে আছেই, আপনি নিশ্চিত থাকেন, আপনি যত বড় হুজুর হন আপনার সাথে শয়তান আরো বড় হুজুর। যে যত বড় শিক্ষিত তার শয়তান হয় আরো। ইবলিস হলো ফেরেশতাদেরও নাকি ওস্তাদ ছিল, মুআল্লিমুল মালাইকা। বলুন তো শয়তানের বুদ্ধি আমাদের চেয়ে কম না বেশি? অভিজ্ঞতা, বয়স, চালাকি সব দিক থেকে বেড়া আগাই আছে। অভিজ্ঞতা বড় দামি জিনিস রে ভাই, এজন্য অভিজ্ঞ লোকদের পরামর্শ নিয়ে কাজ করলে সুবিধা হয়, অভিজ্ঞ ডাক্তারদের চিকিৎসা ভালো হয়, অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ দিলে অ্যাক্সিডেন্ট কম হয়। অভিজ্ঞতার একটা দাম আছে। মানুষ কয় বুদ্ধি নিয়ে তার তিন মাথা যার। শুনছেন নি কথা? এই না শুনলে কিন্তু জি কইেন না, যারা শুনছেন হেরা কোন শুনছেন? যাক তাহলে শোনার লোক আছে দুই চারজন। মানুষের আবার তিন মাথা হয় নাকি? হ্যাঁ, তিন মাথা হইলো বুড়া হইয়া গেছে, এখন সোজা হইয়া আর বইতে পারে না। এই জন্য ফিরার মাঝে বসলে, ফিরা বোঝেন তো, ওই মাটির সাথে যে বানায় কি কয় ফিরা কয় না? ফিরির মাঝে বসলে পরে বুড়া মানুষ দুইটা হাঁটু উপরের দিকে থাকে, মাথাটা হাঁটুর সাথে লাগাই না থাকে, তো দুই হাঁটুর দুই মাথা, এখানে এক মাথা, কয় মাথা হইলো? বুদ্ধি নিও তার তিন মাথা। যেমন আমরা পোলাপান মানুষ, ইয়াং মানুষ, এখন আমার মাথা কি এনে যাবো? আমি চাইলেও কিন্তু মাথা এনে যাবো না, আর বুড়ো হইলে এমনি যাবো গা।
শয়তানের অভিজ্ঞতা বেশি বয়সের কারণে, তাই সে কারে কেমনে পেছে পালাইতে হয় এই অভিজ্ঞতা তার খুব আছে। প্রিয় নবী বলছেন, শোনো সাবধান মুসলমান, আর শয়তানু জাসিমুন আলা কলবি বানি আদম, শয়তান বনি আদমের কলবের এখানে এসে ঘাপটি মেরে বসে থাকে। শয়তান আপনার মাথায় নাই, শয়তান আপনার পিঠে নাই, শয়তান আপনার পেটে নাই, শয়তান বসে আপনার কলবের পাশে। কারণ শয়তান জানে ঈমান কই থাকে। পালান ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনানি ফাকাত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, ঈমান হলো শুধু কলবের বিশ্বাসের নাম। তাহলে বোঝা গেল ঈমান কলবের সাথে সম্পৃক্ত। ঈমান এখানে থাকে, তাকওয়া এখানে থাকে। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলুল্লাহর নাতি, জায়েদ ছিল উনার পালক পুত্র। ওই জায়েদের ছেলে ওসামাকে প্রিয় নবী পাঠালেন এক সারিয়ায়, ইসলামী রাষ্ট্রের সীমান্তে। কোন দুশ্মন আসে কিনা দেখো, পাহারা দেও ইসলামী রাষ্ট্র। ওখানে গিয়ে পাইল এক ব্যক্তি রাখালি করছে, ছাগল চড়াচ্ছে। মুসলমানদের বাহিনী দেখা ওই ছাগলওয়ালা আসসালামু আলাইকুম বলে সালাম দিছে, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাকবীর দিছে। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে যারা আছে তাদের মাঝে কেউ একজন বলল, হুজুর, ও আমাদের সেনাবাহিনীর কাফেলার লিডার, এই লোকটা আগাম সালাম দিল, এই লোকটা আমাদেরকে দেখে আল্লাহু আকবার তাকবীর দিল, ডাল মে কুছ কালা হে, কয় মনে হয় লোকটা মুসলিম না, কোনো ঝামেলা আছে, বেড়া ছাগল বাঁচানোর ভয়ে এ কাম করছে, হতে পারে সে কাফেরদের গোয়েন্দা, ছাগল চড়ানোর উসিলা দইরা আমাদের খবর নিতে আইছে। ওসামা বিন জায়েদ কয়, ঠিক কইছো, মেরে লাও। ওই লোকটাকে জায়গায় হত্যা করে ফেললো। তার ছাগলগুলা নিয়ে মদিনায় চলে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জানালো এই জাতীয় ঘটনা। প্রিয় নবী আওয়াজ করে বললেন, ওয়াল্লাহ ইয়া আল্লাহ ইন্নী বারীউম মিনহুম, আল্লাহ এই ঘটনার সাথে আমি নবী মুহাম্মদের কোনো সম্পর্ক নাই, আমি তাদের থেকে মুক্ত। ওসামা, মুমিনকে হত্যা করার জন্য তোমাকে পাঠাই নাই। এ ওসামা, একজন লোক লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, আল্লাহু আকবার বললো, সালাম দিল, ওরে তুমি কেন মারলা? তোমারে কি আমি মুসলমান মারতে পাঠাইছি? ওসামা বিন জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোক তো ইমানদার না, হে সালা কি করছে?
হে মূলত গোয়েন্দা, ছাগল চড়ানোর ভান ধরে আসছে, এই জন্য মেরে লেছি। প্রিয় নবী তখন প্রশ্ন করলেন, হাল্লা শাকাক্তা কালবাহু, রাসূল বললেন তুমি তার কলব সিরা দেখছো নাকি? কলব সিরা কেন দেখলা না? এই যে তুমি আন্দাজে বইলা দিলা ইমানদার না, অথচ সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো, সে সালাম দিল, সে তাকবীর দিল, তো তুমি কেমনে বুঝলা সে মুমিন না? ইমান থাকে কই? এতগুলা মানুষ কথা বলেন না কেন ভাইয়েরা? ইমাম কই থাকে? এই জন্য রাসূল বলে হাল্লা শাকাক্তা কালবাহু, ও মিয়া তুমি তার কলব সিরা কেন দেখো নাই? এর মানে রাসূল বুঝাইলেন ইমান তো গোপন জিনিস, এটা তো কলবের ভিতরে থাকে, এটা সিরা টুকরা টুকরা করলো তো পাইতা না খুঁজা, ইমান তো দেখা যায় না, আন্দাজে মানুষ কেন মারলা, এ কাজটা ঠিক হয় নাই। এখানেও বোঝা যায় রাসূলের হাদিস দ্বারা ইমান থাকে কই? এবার বলুন তো শয়তান বসে কই? কারণ শয়তান জানে ইমানের চেয়ে দামি কোনো জিনিস নাই। যার ইমান থাকে তাকে জাহান্নাম থেকে, তাকে জাহান্নাম থেকে ইমান বাঁচায়া দেবে, তার জান্নাতে যাওয়া শয়তান ঠেকাতে পারবে না। আর মামুল মানুষ জান্নাতে যাক এটা শয়তান পছন্দ করে না। এই জন্য শয়তানের প্রথম চ্যালেঞ্জটাই হলো ইমান চুরি করা। ইকরা আল্লাহ নাজিল করছে, কারণ তুমি যদি না পড়ো কোরআন, শয়তান কখন যে ইমান চুরি করবে তুমি টেরো। ইমান চুরি করার জন্য শয়তান আসে। قال النبي صلى الله عليه وسلم إن الشيطان يجري من الإنسان من الناس مجرى الدم। শয়তান তোমাদের দেহের রক্ত যেমন চলাচল করে, লোহিত কণিকা তামাম দেহে যেমন সার্কুলেট হয়, আপনার লাঞ্চ রক্তগুলাকে পাঞ্চ করে করে তামাম দেহে যেমন পাঠায়া দেয়, রাসূল বলে শয়তান তোমার রক্তের মতো পুরা বডিতে চলাচল করার ক্ষমতাও আল্লাহ তাকে দিয়েছে, সে অনুরূপ চলাচল করে। মানুষ যখন রাতের বেলায় ঘুমায় তখন শয়তান তার নারসারন্দের ভিতরে আইসা নাকের ছিদ্র দিয়া ঢুকে একবারে এই জায়গায় বসে মানুষকে কুমন্ত্রণা দিতে থাকে। শয়তান 24 ঘন্টা ডিউটি করছে, কিভাবে আপনার ইমানটাকে চুরি করা যায়, আপনাকে বেঈমান বানানো যায়। যেদিন আল্লাহ শয়তানকে বলেছে ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, অতি অভিশপ্ত, আমার কথা শুনলি না, আদমকে সেজদা করলি না, যা যা জান্নাতের সীমা থেকে বেরিয়ে যা। শয়তান জান্নাতের সীমা থেকে বেরিয়ে গিয়েছিল। বেরিয়ে গিয়ে আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত হায়াত চেয়েছিল। আল্লাহ বলেছিল যা ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোকে আমি সুযোগ দিলাম। সে কইছিল রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমিন ইউবআসুন, কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কই ইন্নাকা মিনাল মুনজারিন, সময় দিলাম, কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। হায়াত পাইয়া শয়তান এবার বলতেছে, আল্লাহ আমিও আদম রে দেখা সারুম। فبما غويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن شمائلهم أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। কোরআন শরীফের আয়াত। আল্লাহ শয়তানের কথাগুলো কোরআনের আয়াত বানায়া নাজিল করে আমাদেরকে সাবধান করতেছে। শোন শোন মানুষেরা, আদম সন্তানেরা, শয়তান কি বলেছিল শোন। শয়তান সেদিন বলেছিল, আল্লাহ যে আদমের কারণে আমি আজকে পথারা, ওই আদমের সন্তানেরা জান্নাতে কেমনে যায় আমিও দেখে নেব। ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না, লামে তাকিদ নুনে সাকিলা, যে আদমের কারণে পথহারা হলাম অবশ্যই তার সন্তানদের জন্য আমি বসে থাকবো। কোথায় বসে থাকবো? না, সিরাতাকাল মুস্তাকিম, যে পথ ধরে জান্নাতে যাবে এটার নাম সিরাতাল মুস্তাকিম, আমি ওই পথে বসে থাকবো। আমার প্রিয় ভাইয়েরা, শয়তান রাস্তার মাঝে বসে থাকে, সিরাতে মুস্তাকিমে বসে থাকে। আল্লাহ তাআলার ওই জান্নাতের রাস্তায় শয়তান কেন বসে? এবার বলছে, যখন আমি দেখব জান্নাতের রাস্তা ধরে চলছে, আমি আবার সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, সামনে গিয়ে দাঁড়াবো, নামাজে যাস না, নামাজে যাস না, পায়ের তলায় মালিশ করব। এজন্য দেখবেন আজান শোনার পরে তুলনামূলক ঘুম একটু বেশি লাগে। আপনি সারা রাত যদি ঘুমে নাও ধরে, এপাশ করছেন ওপাশ করছেন, ঘুম আসে না, যে ফজরের আজান কানে আসবে, দেখবেন যে অটোমেটিক।